তো নমস্কার সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি।
খাওয়া দাওয়া শেষ করে একটু বললাম যে চলো যাই হাঁটাহাঁটি করে আসি বাড়ির সামনে রাস্তা দিয়ে। সারাদিন তো বাড়িতেই, বাড়িতে বসে থাকলে দেখা যায় যে ভালো লাগে না, এজন্য একটু বের হইলাম রাস্তায়, হাঁটাহাঁটি করে আসি। মা বাবাও কইলো কয় তাহলে ন যাই এইটা হিগে। খেতে যে খেরের পালাগুনা চাল আজকে এখানে নিয়ে গেছে। ওই দুপাই কতটি রয়েছে মা? ঘাস বুনে রাখছে পুকুর পাড়ে। হম দাদা গরু কিনছে, এই যে রাস্তার সাইড দিয়ে ঘাস বুনে রাখছে দাদার। আর খেতে বোনা নাও না, এই রাস্তার পাশ দিয়ে যে ঘাস হইছে পুরোটাই। তারপরে লোক যে ওমরা পুকুরের পাড়ে বুনছে, পুকুরের পাড়ে তো হুম হুম তাহলে যেগুলো তো সবই না, এই যে শান্তি তারপর পালান টালান এগুলো সবই তো রাখছে। তারপরে এই যে মুরাই যে ক্ষেত, তাহলে তাপসীকে তো অনেক বড় বাড়ি আসাল। আমি যে স্যান্ডেল পরেও বললো মা আমার এটা কি করুম তাই গেছে দেখি। আমি স্যান্ডেল পরে এখানে আমার পায়ে গোবর বললো কেমনে? এই দেহ কেমনে কই তাহলে শুনো, পায়ের মধ্যে কি জানি এটা ওই যে স্যান্ডেল তো নরম না, কি জানি গাওয়া খাইছি। কইলাম যে তাহলে একটু দেখি কি, এই জুতা খুইলে পাও রাখছি গোবরের উপরে।
হুম, ডুবু ডুবু বিকেলবেলা সূর্যটা একদম ডুবু ডুবু অবস্থা হয়ে রয়েছে, একটু পরে ডুবে যাব। সেটাই তো আমি কইলাম যে এই যে ইন্ডিয়া রাত্রেবেলায় যাওয়া খুবই কঠিন, মানে খুবই কঠিন।
খুবই কঠিন।
তোমার কি মনে হয় যে দেখছো কি পরিমাণ জঙ্গল রয়েছে, এই যে
কি জানি কই কি ওষুধ দিয়ে জানি করে
শিয়াল টিয়ালও যদি এগুলোর ভিতরে থাকে তাও তো কোয়া যাব না।
না। একজন মানুষের হিয়ালে বাড়ি বেরিয়ে দিলে মেরে আনি।
তাহলে এই যে লতা হয়ে রয়েছে, আর বর্ষার সিজন না, এখন এগুলা কেইটাও সারতে পারবো না আমরা, বাড়িতে থাইকাই আমাকে ই হয় না, এগুলো এক পাশ দিয়ে কেটে দিব, পাহাড়ের মতো হয়ে রয়েছে। এই যে
কাঠুয়ার খালি হইব, কাঠুয়ার খালি
এক পাশ দিয়ে কাটবো আর এক পাশ দিয়ে হইব। তো আমরা আসলাম দক্ষিণ বাড়ি হাঁটতে হাঁটতে, ভাবলাম যে একটু এই পাশ দিয়ে হাঁটে যাই। সারাদিন ভালো লাগে না, সারাটা দিনই তো বাড়িতে। এইখানে আগে আসিল, এটা আসিল টিটু দাদা গো বাড়ি,
মানুষ থাকতে রে,
দেবেন্দ্র বিশার মানে দেবেন্দ্রনাথ তরফদার।
মানুষ না।
হুম,
চিন্তা শুনে আরো বাকি লাগে।
দেখেন একটু দেখাই, মানে এই যে একটা বাড়ি, এটা তো তালাই থাকে জানেনি, এখানে কেউ থাকে না। কি অবস্থা এখন, দিনের বেলায় আসছি তাই এক
হ্যাঁ,
একদম মানে নীরব। এই পাশে দেখেন কি জঙ্গল, কি পরিমাণ।
পাড়া হারলে নিয়ে নো,
হ্যাঁ, বাড়ির মানুষ নাই, তোমরা হইলো গিয়া কাঁঠাল বাইরে নিয়ে যাও।
পাড়া যদি পারস তাহলে নিয়ে না।
বাসনা বের হয়েছে না কাঁঠাল, অনেক কাঁঠাল। পাইকে মনে হয় যে পয়সা গেল, পচা পচা গন্ধ বেড়ে গেছে এখন পাইকে। দাদা এই ঘর কি এটা পাকা চাল নাকি কাঁচা ঘরে খালি সিমেন্ট বালি দিয়ে একটু মনে হয় ঢেলে রাখছাল না মোটা করে, জানি গাতা টাতা না করে।
আমি দেখাই পারুন না, দিনেও না,
হুম, এই যে বাড়ি,
আমি দিনেও পারুন না।
মন্দির।
এই দেখো সাহস করে ফোন দেবেন।
এই দেখেন কি পরিমাণ কাঁঠাল, ওই যে কাঁঠাল ফেটে রয়েছে গাছে, দেখা যায় কিনা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
কি লেখকে
ওই দেখেন,
মিতাছে কই বাকছি হাসানা
কইতে পারবো না আসলে কি হয়েছে, কি পরিমাণ কাঁঠাল আসছে গাছটায়।
আর এক কাঁঠাল বাংলা একজনই পারবো না, তাই না?
হুম হ্যাঁ, দাদারা বাড়িতে নাই বলতে ইয়ে নরেন্দ্র তাও মনে হয় বিয়ে গেছে, বাসায় গেছে, তার ছেলের বাসায়।
বসো, আমি তোমাদের বসতে দিচ্ছি, বসো, এখানে বসেন। এই যে আরেকটা চেয়ার আছে, এখানে বসেন।
না না বসতে হবে না, আপনি আপনি বসেন, আপনি বসে রেস্ট করেন।
কেন বসেন একটু, মা একটু বসেন, বাবা একটু বসেন, বসে একটু জিরিয়ে যান,
দা হয়তো দাদা মনে হয় প্রাইভেট পড়াইতে গেছে। আর এই তো আসছিলাম, হাইটে গেলাম। মানে এই বাড়িতে এরকম ইয়ে আসি নাই, কোনো কোনো কাজ বা কোনো মানে চিন্তা ভাবনা করে আসি নাই, জাস্ট হাঁটতে আসা, বিকেলবেলা ঘুরতে আসা, এর জন্য আর কি আসা।
বসো।
মা আবার ও এই দেখেন, এই যে
এ ভালো হয়েছে রে, জিরিয়ে যায় যাইলে এত দূর আটতে আটতে
এই সে তারা বসে পড়ছে।
একটু জিরিয়ে ফিরিয়ে যায়।
কি চিন্তা করো মা?
এই দিদি বেঁচে থাকতে কইছি একটু বেরিয়ে বেরো হাস না নাই যে বইছি হয় কি মন যে করতো না, এইসব না এইসব না বই বই বই
তাহলে মা ওই বেঁচে থাকলে আসলে আমরা এলেও কইছে, কয় আমি এটা যে হারি না, তোরা একটু আহস না।
তোরা একটু আহস না আমারে দেখবা কে রাহি
চিন্তা করো, এই যে অহনে দেহ আইছ, হ্যাঁ যদি থাকতো হন কেমন করতো, একটু বয় একটু কথা কই যাই শোনে।
শুনে আয় না বই বই এটা যে মানুষ দেখবার নিকে কি চেঁচাইছে
তাহলে
এরা
এবারে দিদি কইছে দেখি বলে পথ দিয়ে আসবানছে
এই পাশে খাট নিয়ে গেছে গা, ওই পাশে একটা দিদি ওই যে ওই জায়গায় থাকতো না, শুয়ে থাকতো, যে একটা খাট ছিল, মানে চৌকি ভালো রাখছিল যে ওই বারান্দায়, এখন তো দেখলাম না,
কনে হ্যাঁ ঘরে নিছে নাকি
হুম
হয়তো বা
মনে হয় ঘরে নিয়ে ধানের বস্তা
তোমার দিদি না, তোমার তোমার মা ওই নাগে।
আমার।
এই দেখো
ঘরে বান ধানের বস্তা রাখে।
গাছের উপর দিয়ে সূর্য দেখা যাইতেছে, কি সুন্দর। এই পাশ থেকে দেখলে খুব ভাল লাগে, দেখেন তো। মানে এই পাশে দাঁড়িয়ে যদি আপনি সামনের দিকে তাকান তাহলে কি আর চোখে অন্য কিছু পড়ে?
একদম ফাঁকা। এরকম ফাঁকা অবস্থাতে কিভাবে দাদা একা একা থাকে আসলে, মানে কি বলবো। দেখেন এখন তো মানে নরেন্দ্র দা বাসায় গেছে, সে তো এখন একা আছে বাড়িতে। এই একটা অবস্থা, চারিপাশে একদম নীরব, মানে একটা কথা বলার মতো মানুষ নাই, সে তো এখানে একা থাকে। তো এই যে ডুবু ডুবু সূর্য, আমরা এখন চলে যাব বাড়ির দিকে। চিন্তা ভাবনা করলাম যে না, এখন সন্ধ্যা হয়ে যাবে, একটু পরেই সূর্য ডুবে যাবে, আমরা বাড়ির দিকে চলে যাই। তো চারিপাশের আজকে প্রাকৃতিক দৃশ্যটা আপনাদের দেখাইলাম যে আমাদের এখান থেকে তাকাইলে কেমন দেখা যায়। এই দেখেন, এই যে এই পাশে কিন্তু বিল, এই যে পুকুরের ওই পাশে হইতেছে যে বিল। তো এই বিলের পরে এই পাশে একটা বাড়ি, এইখানে কিন্তু এরকম ছিল না যে এখন যে দেখতেছেন আপনারা যে একটা মানে বাড়ি শুধু ভানুদাদা আর তাও মশাই দুইজন লোক থাকে, এরকম কিন্তু ছিল না। এই পাড়াটা কিন্তু জাঁকজমাট ছিল, আমরাও ছোটবেলায় দেখছি। কারণ তখন ওই যে ওইখানে ওই যে ওই একটা বাড়ি দেখতে আছেন, তো এই যে এইখানে যে খালো খালি জায়গাটা, এখানে একটা বাড়ি ছিল। এটা ছিল হইল গিয়া প্রফুল্ল কুমার তরফদার, ওনার বাড়ি। উনি ছিলেন হচ্ছে যে ভাতগ্রাম, আমরা যে স্কুলে পড়ছি ভাতগ্রাম হাই স্কুল, ওই হাই স্কুলের ছিল হেডমাস্টার, তো ওনার বাড়ি ছিল এটা। আর এই যে এই বাড়িটা ছিল হচ্ছে যে দেবেন্দ্রনাথ তরফদার ওনার। তো তখন এই জায়গায় বাড়ি ছিল তিনটা। এই তিনটা বাড়ি যখন ছিল তখন কিন্তু মানে এখানে একদম জাঁকজমট ছিল। আমাদের ওই পাশে যেমন ওই যে লোকজন দেখতেছেন, এই পাশে ওই রকম লোকজনই ছিল। আর ওই যে ওই পাশে আসার সময় দেখাইলাম, ওইটা ছিল শান্তিতা বাড়ি, মানে রাসেলদের বাড়ির দক্ষিণ পাশে, যে রাসেলরা যে এখন যে দক্ষিণ পাশে ঘরগুলা করছে, ওই ঘর কিন্তু মানে ঘরের ওই জায়গায় শান্তিতাওয়ের বাড়ি ছিল। তো ওনারা ছিল আবার শান্তিতাওয়ের ছিল দুই ছেলে, রতন আর হচ্ছে যে রামচন্দ্র, ডাক নাম রামু। তো ওনারা যখন ছিল তখন কিন্তু অনেক লোকজন ছিল বাড়িতে। তো আপনি চিন্তাই করতে পারতেছেন যে তিন চারটা বাড়ি এখান থেকে আরো কম হয়েছে। তা আমরা এখন তো আছি কয়টা বাড়ি, তিনটা চারটা বাড়ি, আরো তিনটা চারটা বাড়ি ছিল তখন, মানে একদম যে লোকজন ছিল না তেমন কিন্তু না, তখন লোকজন ছিল, আমাদের গ্রামেও লোকজন ছিল, কিন্তু এখন নাই, এখন নাই। এখন মনে করেন যে কি বলবো, একদমই খালি।
ভালো লাগে না আসলেই। আগে ওনারা চলে গেছে, যাতায়াত ব্যবস্থা খারাপ, এক এক জায়গায় জনের এক এক জায়গায় গেলে সুবিধা হয়েছে, চলে গেছে। কিন্তু ওনারা যদি থাকতো, সবাই মিলে যদি এখন থাকতাম তাহলে কিন্তু ভালো লাগতো। চলেন যাই,
এটা এখন তোর বাপে আর তোর ম্যানেজ কাকা রং করছে।
বাড়ির দিকে চলে যাই। হ্যাঁ, এই যে ঘর যখন দিছিল তখন এটা তো বাবা রং করে দিছিল, বাবা আর কুস্তারার এক কাকা আছে, ওনারা রং টং করে দিছিল। এখনো থাকে না। একজন মানুষ যদি এই বাড়িতে থাকে, ঘর টর আবার নতুন করে যদি রং করে নেয়, চালের টিনগুলা জং ধরে গেছে, এখন এই টিনগুলো এখন আবার রং করা দরকার।
কত
এই টিনগুলা যদি এখন আবার রং করে, বা এই তোমার ঘরটা যদি এখন আবার রং টং করে ঠিকঠাক করে রাখে, তাহলে এটা কিন্তু আবার এখন সুন্দর হইব।
এনে মানুষ থাকলে
মানুষ থাকলেই সুন্দর হবে। এই যে সামনের যে যে কাজগুলা করছে, এই যে ফুলের টব বোনার, ফুল গাছ বোনার জন্য এখানে আরেকটু করে মাটি ফেলতে হবে। আরেকটু করে মাটি ফেলে যদি ফুল গাছ বুনে দেয়, ফুল গাছও হবে। মানুষের কথা মনে পড়ে আসলেই। এই যে ঘুরে গেলাম, মনে পড়তেছে
পাখি দিলে থাকে না সুন্দর
ওই যে প্লেন যাইতাছে, দেখা যায় কিনা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। ওই যে ওই যে যায় প্লেন, এটা সাউন্ড হইতাছে। যাই হোক, মানুষ মানুষ আসলে থাকে না, কিন্তু মানুষের স্মৃতিগুলো থেকে যায়।
একদিন একদিন
এখানে আসলাম তাই কথা বলতাছি যে এই যে এটা যে টিটু দাদাদের বাড়ি ছিল, সে ছিল টিটু দাদা কিন্তু মানে আমাদের যে দাদা গৌতম দাদা,
অসমানই।
ওদের সমবয়সী ছিল, কিন্তু তারপরেও আমাদের সাথে মিশতো বেশি। মানে এমন একটা মানুষ ছিল, গেলেই আমরা কই আছি, পোলাপান যত আছে পাড়ায়, আমি সুমিতা টুমিতা ছিল, তারপরে এ পাশে জনিরা ছিল, তা আমাদের নিয়েই সে থাকতো। ওই আমাদের প্রাইভেটও পড়াইতো, বিকালবেলা গেলে পড়তে বসাইতো, আমরা সবাই পড়তে বসতাম। আবার এলাকায় মানে পাড়ায় যদি কোনো জুলাপাতি টুলাপাতি খাইতাম, সেইখানে চুলা কাটা, মানে আনাজ তরকারি কাটা, রান্না করা, সব কিছুতেই সে পারদর্শী ছিল। শুধু সেটাই না, মানে মেয়েদের যে কাজগুলা, এই যে <clears throat> নকশি কাঁথা টাথা শিলানো, তার আবার হলো গিয়ে যে গোপাল পূজার যে গোপাল টোপাল ছিল, গোপালের জন্য জামা বানানো, নকশি করা, তারপরে এই যে বসার আসন, এগুলো খুব সুন্দর করে বানাইতে পারতো। আবার এই <clears throat> মাটি দিয়া যে পুতুল বানায়, পুতুল টুতুল হাতি, আমাদের অনেক কিছু বানিয়ে দিত। মাটির কাজ টাজও সে করতে পারতো।
সব দিকেই পারদর্শী ছিল। তো সে তো নাই আজকে, বাইচা নাই আমাদের মাঝে, কিন্তু তার কথাটা আসলেই খুব মনে পড়ে সব সময়ই।
কিন্তু আর কথা খালি মনে পড়ে,
এই যে এখান দিয়ে আসলাম সেটাই বললাম যে এই যে এই যে এই যে পুকুরের পাড়টা, এটা তো একদম পরিষ্কার থাকতো তারা থাকাকালীন।
যাই না, কিন্তু আর কথা একদম ভুল হই না।
আর এখানে একটা ব্রেঞ্চ থাকতো, সেই ব্রেঞ্চের মধ্যেই আমরা এসে আড্ডা টাড্ডা দিতাম, বসে থাকতাম। তার আমরা গেলেই তার তার ওই যে এই পাশে ঘরের এই পাশে জানালা ছিল, পড়তে থাকতো পড়তে থাকতো। আর হইল গিয়া আমরা গেলেই আমাদের ডাকতো, যায়।
আর তো একবারে ছোট আসছিলি, দেখলাম বাবু ছোট আছে। আমাকে কি ফের ফের দিন পড়ে মনে
আমি তখন প্রাইমারি স্কুলেই পড়ি।
এই মারি
হ্যাঁ, টিটু দাদা যখন মারা গেছে তখন আমি প্রাইমারি স্কুলে পড়ি।
দশ সাত।
প্রাইমারি স্কুলে ক্লাস ফোরে কি ফাইভে এরকম হবো পড়ি, ঠিক আছে। তো যাক, আজকে অনেক কথা বললাম, আজকের ভিডিও আর বড় করব না। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।